রাজধানীর mirpur তেরো নম্বর সেকশন খাল সংস্কার কাজের উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। উদ্বোধন করতে তিন উপদেষ্টা যে পথে যান সেখানে বিছানো ছিল লাল গালিচা। ওই গালিচা বিছানো পথে হেঁটে আজ রোববার সকালে তারা বাউনিয়া খালের খনন কাজ শুরুর মাধ্যমে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটির ছয়টি খালের সংস্কার কাজের উদ্বোধন করেছেন। দুই সিটির আওতাধীন ছয়টি খালের সংস্কার কাজ শুরুর জন্য mirpur তেরো নম্বর সেকশনে রূপসী প্রো অ্যাক্টিভ ভিলেজ আবাসিক এলাকায় বাউনিয়া খাল সংলগ্ন রাস্তায় একটি উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। উদ্বোধনী অনুষ্ঠান শেষে ওই তিন উপদেষ্টা সহ অন্য কর্মকর্তারা বাউনিয়া খালের পাড়ে যান। এর আগেই খালে একটি ভাসমান খনন যন্ত্র এনে রাখা হয়। খালের পাড় থেকে ওই ভাসমান খনন যন্ত্রে যেতে অস্থায়ী একটি পথ তৈরি করা হয়। ওই পথে বিছানো ছিল লাল রঙের একটি কার্পেট। তিন উপদেষ্টা সহ অন্য কর্মকর্তারা ওই পথে হেঁটে খালে থাকা ভাসমান খনন যন্ত্রের উপরে যান। উপদেষ্টারা খনন যন্ত্রে ওঠার পর যন্ত্রটি চালু করে খালের খনন কাজের উদ্বোধন করা হয়। উপদেষ্টাদের নিয়ে খাল থেকে কয়েকবার যন্ত্রের সাহায্যে খনন করা মাটি পাড়ে ফেলা হয়। খনন কাজ শুরু করে দেওয়ার পর তিন উপদেষ্টা সহ অন্যরা খনন যন্ত্র থেকে পাড়ে নেমে আসেন। এ সময় তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় এক সাংবাদিক প্রশ্ন করেন, আগে দেখতাম মেয়ররা এমন ধুমধাম করে উদ্বোধন করতেন, সেখানে হয়তো লাল গালিচা থাকতো না, কিন্তু আজকে দেখলাম আপনারা খালেই নামলেন লাল গালিচার উপর দিয়ে। এ বিষয়ে সৈয়দা রিজওয়ানা হাসান ওই সাংবাদিককে হেসে উত্তর দিয়ে বলেন, ওটা অবশ্য আমি খেয়াল করিনি, আপনি খেয়াল করেছেন? এর আগে রিজওয়ানা হাসান বলেন, এই ফেব্রুয়ারির মধ্যে আমরা ঢাকা শহরের চারদিকে দূষণমুক্ত করার কাজ শুরু করব। লাল গালিচা বিছানো কার্পেটে খালে গিয়ে উদ্বোধন করার এই বিষয়টি মুহূর্তেই ছড়িয়ে পড়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর সেখানে অনেককেই ট্রল করতে দেখা যায়।